গ্রামে গেলে আমি এখনও মাটির চুলায় রান্না করি। আর মাটির চুলার রান্না কতটা মজা এবং স্বাদ সেটা আমরা সবাই জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মাটির চুলায় কলিজা ভুনা রেসিপি। তো কলিজাটাকে আমি প্রথমে ছোট ছোট করে কেটে সামান্য একটু ভাপ দিয়ে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি। এরপর ঠান্ডা পানি দিয়ে কলিজাটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিব সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে আমি এখানে দিয়ে দিব কিছুটা গোটা গরম মশলা, যেমন তেজপাতা, এলাচ, দারুচিনি। এরপর এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, যেটা শিলপাটায় বেটে নিয়েছি। এই বাটা মশলাকে তেলের মধ্যে একটু ভেজে নিব। আর মশলাকে এভাবে তেলের মধ্যে ভেজে নিলে মশলার কাঁচা গন্ধ আর থাকবে না। মশলা ভেজে নেওয়ার পর এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে ছিল 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া এবং 2 চামচ জিরা গুঁড়া ও ধনিয়া গুঁড়া। মশলাটা শুধু তেলের মধ্যে ভাজলে পুড়ে যেতে পারে, তাই আমি হাফ কাপ পানি দিয়ে দিয়েছিলাম, যেটা ভিডিও নিতে আমি ভুলে গেছি। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিতে পারেন। তারপর এখানে আমি ধুয়ে রাখা কলিজাটা দিয়ে দিব। আর এখানে ছিল 2টা খাসির কলিজা। আপনারা গরুর কলিজাও সেমভাবে ভাজতে পারেন। ঝালটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ, যেটা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। একটা কথা মাথায় রাখবেন, কলিজা ভাজার সময় কলিজাকে একটু ভাপ দিয়ে মানে সেদ্ধ করে নিতে হবে এবং কলিজার উপরে একটা হালকা আস্তরণ আছে, চামড়া আছে, ওই চামড়াটা তুলে নিতে হবে। এবার কলিজাটাকে মিক্স করে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর যেহেতু আমি মাটির চুলায় রান্নাটা করতেছি, তাই আমাকে বারবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কলিজাটা পোড়া লেগে যেতে পারে। আর মাটির চুলায় যারা রান্না করেন তারা অনেকেই জানেন মাটির চুলার কয়লার আগুনের অনেক তাপ থাকে, এতে রান্না পোড়া লাগার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর ভালোভাবে কষিয়ে তরকারি রান্না করলে সব তরকারি অনেক বেশি মজা হয়। আমি আবারও ঢাকনাটা তুলে এবার এখানে প্রয়োজন মতো পানি দিয়ে দিব। আর পানিটা এখানে আমি গরম করে নিয়েছি আগে থেকে। ঠান্ডা পানি চাইলে দেওয়া যেত, কিন্তু ঠান্ডা পানি দিলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি কলিজাটাকে যেহেতু আগেই সিদ্ধ করে নিয়েছি, আর এটা তো খাসির কলিজা, এখানে অতিরিক্ত পানি ব্যবহার করার কোনো দরকার নাই। আমি আমার প্রয়োজন মতো পানি দিয়ে দিলাম। আর এখানে আর একটু ঢেকে রাখলাম যাতে কলিজাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা তুলে আমি আর একটু নেড়ে চেড়ে দিব যাতে কলিজাটা নিচ থেকে পুড়ে না যায়। আর আমি যেহেতু কলিজাটাকে ভুনা ভুনা করব, তাই পানিটা শুকিয়ে নিয়েছি ভালোভাবে। ফাইনালি আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতেও অনেক বেশি মজা হবে ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার জন্য দোয়া করবেন এবং একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।